হ্যালো স্টুডেন্টস, টপার্স বাংলা থেকে তোমাদের স্বাগত। তো আজকে আমরা টেস্ট পেপার, ABTA Test Paper page number nine eight five, তো সেই চ্যাপ্টারের উপর আমরা আলোচনা করছি, ঠিক আছে? তো নিচের বলছে সেটা হচ্ছে নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকা গ্যাস শোষণ করে, সেটা হচ্ছে রেটা রেটিমিরাবিলিয়া, ঠিক আছে? এই রেটিমিরাবিলিয়া হচ্ছে, মনে রাখবে, আমি এক্সট্রা একটা প্রশ্ন লিখিয়ে দিচ্ছি তোমাদের, যে রেটিমিরা রেটিমিরাবেলিয়া সেটা হচ্ছে রুই মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থান করে, ঠিক আছে? অভিব্যক্তির সঙ্গে সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? বলছে পতঙ্গের ডানা ও বাদুড়ের ডানা হলো সমসংস্থ অঙ্গের উদাহরণ। দেখো তাহলে অপশান এ হবে, কেন মনে রাখবে। তো আর একটা বলছে সমসংস্থ অঙ্গ কাকে বলে? সমসংস্থ অঙ্গ যদি কোনো দুটি আলাদা প্রাণীর অঙ্গে উৎপত্তি একই হয় কিন্তু তাদের কাজ যদি আলাদা হয় তখন তাকে বলা হয় সমসংস্থ। বাট বাদুড়ের ডানা পাখির ডানা এদের কিন্তু গঠন আলাদা কিন্তু কাজ একই, তাই এরা সমসংস্থ নয়, এরা সমবৃত্ত, এটাই হবে। পরে দেখো প্রশ্ন বলছে, আমি আর বলছি না, যে দৃষ্টিতে নিকটের দৃষ্টি ব্যাহত হয় তখন তাকে বলা হয়, দূরের দৃষ্টি ঠিক থাকে তখন তাকে বলা হয় হাইপারমেট্রোপিয়া বা হাইপেরোপিয়া। মায়োপিয়ায় মনে রাখবে, মায়োপিয়াতে এর উল্টা হয়, মায়োপিয়াতে কি হয়, দূরের দৃষ্টি ঠিক থাকে। হ্যাঁ, মায়োপিয়াতে দূরের দৃষ্টি ঠিক থাকে, বাট নিকট দৃষ্টি, সরি মায়োপিয়াতে দূরের দৃষ্টিটা থাকে না, বা নিকট দৃষ্টি ঠিক থাকে, বাট এখানে উল্টা বলেছে। নিচের কোনটি অযৌন জননের পদ্ধতি? বলছে ফার্নের রেণুস্থলিতে রেণু উৎপাদন। হ্যাঁ, কেন বলেছে দেখো, তাহলে এটা যদি ফার্ন হয়, ফার্ন গাছের পাতায় সোরাস বলা হয়, এই পাতাতে এখানে সোরাস থাকে, যেই সোরাসকে আমরা অনেকগুলো রেণু থাকে তাই এর নাম রেণুস্থলী, এবং সেই রেণুতে রেণু থাকে, আর রেণু সবসময় হ্যাপ্লয়েড হবে, এবং রেণুকে বলা হয় কি বলা হয় জানো, অযৌন জননের একক, ঠিক আছে? তাহলে অপশান হবে কোনটা? ফার্নের রেণুস্থলিতে রেণু উৎপাদন।
দেখো গোলাপের কাণ্ডজ অঙ্গজ নতুন সৃষ্টি, এটা হচ্ছে মানে অপশান বিটা হচ্ছে, সেটা হবে অঙ্গজ জনন, বাট আমাদের অযৌন বলেছে, তাই এটা কখনো হবে না। সিটাও কিন্তু অঙ্গজ জনন, হ্যাঁ কি না? আর ডিটা হচ্ছে অঙ্গজ জনন। তাই এরা যেহেতু অঙ্গজ জনন, বাট আমাকে এখানে অযৌন জনন চেয়েছে, তাই প্রশ্নটার উত্তর হবে কি ফানের রেণুস্থলিতে রেণু উৎপাদন। তারপর মিলার উরে পরীক্ষায় কোনটি বিক্রিয়ক নয়? তো মিলার মনে রাখবে, মিলার তার পরীক্ষাতে মানে ওয়ান পয়েন্ট ফাইভে কী কী নিয়েছিল? মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন। কী অনুপাতে? Two is to two is to one. দেখো এটা কি করে মনে রাখবে, এটা গুলি ফেলো অনেকে। মনে রাখবে সি আর এইচ দুটো বর্ণ, তাই টু লিখলাম, এন আর এইচ দুটো বর্ণ, তাই টু লিখলাম, আর এইচ একটা বর্ণ, তাই ওয়ান। এইভাবে মনে রাখবে। অর্থাৎ তোমাকে যদি এলোমেলোভাবে দেয় তুমি এইভাবে মনে রাখবে। তো এখানে দেখ কোনটা হয়নি, তো এখানে যেটা ব্যবহার করা হয়েছিল না সেটা হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। পরে দেখো বলছে দ্বিতন্ত্রী ডিএনএর ক্ষেত্রে কোনটি সঠিক? তো এটি, তো মনে রাখবে দ্বিতন্ত্রী ডিএনএতে এ টির সঙ্গে দুটি হাইড্রোজেন বন্ড, এ মানে হাইড্রো অ্যাডেনিন আর টি মানে থাইমিন। অপরদিকে গুয়ানিন সাইটোসিনের সঙ্গে তিনটি হাইড্রোজেন বন্ধনে থাকে। তাই মিলাই তাহলে কোনটি সঠিক? এটা কখনো হবে না, এটাও হবে না, তাহলে অপশান ডি হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো বলেছে আলফা গ্লোবিন জিন থেকে জিন দেহ কোন ক্রোমোজোমে থাকে? তো আলফাটা যেটা থাকে সেটা হচ্ছে আমার আমাদের কোথায় ষোলো নম্বর ক্রোমোজোম, সরি বি হবে না, তাহলে অপশান সি হবে ষোলো নম্বর ক্রোমোজোম, ঠিক আছে। এটা একটু মনে রাখবে। পরের কোশ্চেন দেখো বলছে এটা ম্যাথ দিয়েছে, একটি উদ্ভিদের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা কুড়ি হলে উদ্ভিদের মাইটোসিস কোষ বিভাজনের পর অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কত হবে? মন দিয়ে শোনো এখানে কী বলেছে। তো ক্রোমোজোম সংখ্যা কুড়িটি, তাহলে অপত্য কোষে কত হবে চেয়েছে। এবার মনে রাখো, আমরা মনে আছে তোমরা বলেছিলাম যে মাইটোসিসে কি হয়, মাতৃ ক্রোমোজোম যা থাকে তাদের অপত্য ক্রোমোজোম সেম হবে। মানে মাতৃকোষ যদি ডিপ্লয়েড হয় অপত্য ডিপ্লয়েড, তাহলে এখানে মায়ের বলছে কুড়িটা, তাহলে অপরটারও কত হবে কুড়িটা, তাহলে অপশান দেখো অপশান সি কুড়িটা, ঠিক আছে। পরে বলছে দেখো কি বলছে, নিচের কোন জোড়টি সঠিক নির্ণয় করো।
বহিরাগত প্রজাতি শাল আর বট কখনোই না, শাল বট কখনো আমাদের বহিরাগত প্রজাতি দুটো হয়, কে কে দেখি, তিলাপিয়া আর কচুরিপানা। ঠিক আছে, এবার দেখো এখান থেকে আরেকটা কোশ্চেন দিতে পারে, ওয়ান পয়েন্ট নাইন আমরা লিখছি যে যদি তোমাকে বলে বহিরাগত প্রজাতির উদ্ভিদের নাম কি, তখন তুমি এখানে কী লিখবে? কচুরিপানা। আরও একটা আছে, তার নাম আমি লিখে দিচ্ছি পার্থেনিয়াম বা ক্যারট গ্রাস, এরা হচ্ছে উদ্ভিদ। আর প্রাণীর নাম কি? প্রাণী অনেক আছে, আমি এখানে লিখলাম তেলাপিয়া বা গ্রাস কাপ, এরা সবাই হচ্ছে বহিরাগত প্রজাতি। ঠিক আছে, বহিরাগত মানে কি? একে এক্সোটিক প্রজাতিও বলে, মানে যেটা বিদেশ থেকে বাইরে থেকে আনা হয়েছে। কোনটি স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া? দেখো স্বাধীনজীবী মানে কি? অর্থাৎ তারা একা বাঁচতে পারে এবং পরিবেশ থেকে তারা নাইট্রোজেন সংগ্রহ করতে পারে। তাহলে অ্যাজাটোব্যাক্টারও হবে এবং ক্লস্ট্রিডিয়ামও হবে, তাহলে অপশান সি। নিচের কোনটি অস্থি সন্ধিকে নমনীয় করে ও স্থানচ্যুত প্রতিরোধ করে? তো সেটা হচ্ছে কে হবে? এটা হবে না, লিগামেন্ট হবে। ঠিক আছে, কেন? মন দিয়ে শুনবে। অর্থাৎ দুটো সচল অস্থি, এই একটা সচল অস্থি, এই একটা সচল অস্থি, দুটো অস্থি যার সঙ্গে কানেক্ট করা থাকে তাকে বলা হয় লিগামেন্ট। মাইটোসিস কোষ বিভাজনে ক্যারিওকাইনেসিস নিম্নোক্ত ঘটনা দুটি দশা মিলে নির্বাচন করো। আচ্ছা, জল সংযোজন আর জল বিয়োজন। জল সংযোজন অর্থাৎ জল নেয় কোন দশায়? টেলোফেজ দশায়। আর জল বিয়োজন তা টেলোফেজের উল্টা কোনটা? প্রোফেজ। তাহলে অপশান ওয়ানে হবে টেলোফেজ আর অপশান বিতে হবে প্রোফেজ। দেখো সিতে দেখো একে টেলোফেজ, দুইয়ে প্রোফেজ। পরে দেখো প্রশ্ন বলছে নিচের কোনটি সঠিক জোড় নয়? স্পাইরোগায়রা খণ্ডীভবন পদ্ধতি জনন করে, অবশ্যই ঠিক আছে। আচ্ছা সরি, স্পাইরোগায়রা খণ্ডী বলছে সঠিক জোড় নয়। ওকে, স্পাইরোগায়রা বলছে খণ্ডীভবন পদ্ধতিতে করে, হ্যাঁ ঠিক আছে। প্ল্যানেরিয়া পুনরুৎপন্ন ঠিক আছে। হাইড্রা কোরকোদ্গম, অ্যামিবা কখনো রেণু উৎপাদন হবে না, তাহলে এটা হবে কেন? কারণ অ্যামিবা করে, তাহলে ওয়ান পয়েন্ট ডিতে ডিসকাস যদি বলা যায়, অ্যামিবা হচ্ছে বিভাজন পদ্ধতিতে সম্পন্ন করে, কখনো রেণু উৎপাদনের মাধ্যমে নয়। কোষচক্রের দশা কি হয় বলো? প্রথমে জি ওয়ান, প্রথমে G one S G two M, তাহলে অপশান ডি। আগাছানাশক বা পরীক্ষা দিতে পারে উইডিসাইড, মানে আগাছাকে ধ্বংস করে দেয়, কী হবে? কৃত্রিম অক্সিন, তার নাম টু ফোর ডি। ঠিক আছে, তাহলে অপশান সি। বোঝা গেছে? এবার পরের প্রশ্ন দেখো বলছে সজীব প্রজাতিকে তার নিজস্ব স্বাভাবিক বাসস্থান থেকে সংরক্ষণকে বলা হয় কি? তা টু পয়েন্ট ওয়ানে আসি, শূন্যস্থান পূরণ, এখানে সবগুলোই ঠিক করতে হবে। দেখো কি বলছে, সজীব প্রজাতিকে তার নিজস্ব স্বাভাবিক বাসস্থান রেখে সংরক্ষণ করাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ। আর যদি মনুষ্য সৃষ্টি হতো তখন বলতাম এক্সিটু সংরক্ষণ। পরে দেখো বলছে আয়োডিনের অভাবে কোন হরমোন সংশ্লেষ ব্যাহত হয়? থাইরক্সিন। ঠিক আছে, আর থাইরক্সিনের অপর নাম হচ্ছে কি? T four. তারপরে আসো হল্যান্ড্রিক জিন, মনে রাখবে ওয়াই ক্রোমোজোমে যে জিন অবস্থান করে তাকে বলা হয় হল্যান্ড্রিক জিন। ঠিক আছে, জোড় কলমের উন্নত বৈশিষ্ট্য বৈশিষ্ট্যযুক্ত শাখায় কি বলা হয়? তো ধরো জোড় কলমে একটা মূলযুক্ত চারা গাছ থাকে আর তার থেকে উন্নত একটা গাছে লাগানো হয়, কোথায় হয়? ক্যাম্বিয়াম ক্যাম্বিয়ানে লাগানো হয়। তাই জোড় কলম দ্বিবীজপত্রী উদ্ভিদেরই সম্পন্ন হয়। এবার যেটা মূল থাকে তাকে আমরা স্টক বলি, আর উন্নত গাছটাকে বলা হয় সিয়ন। তাহলে উত্তর কোনটা হবে? সিয়ন। উদ্ভিদের দুটি পরমধ্যের মাঝের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কোন হরমোন? সাপোজ ধরো একটা গাছ আছে বংশগত খর্বতা, পর্ব কাকে বলে মনে আছে? যেখান থেকে নতুন পাতা বের হয় তাকে পর্ব, আর দুটি পর্বের মাঝটাকে আমরা পরমধ্য বলি। যদি এদেরকে আমরা জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করি তাহলে কী হয় দেখো, এদের পর্ব মধ্যে দূরত্বটা বেড়ে গেল। তো উত্তর হবে কোনটা? জিব্বেরেলিন। ঠিক আছে, দেখো অনেকগুলো পেশি আছে, তো আমরা লিখছি একটা পাইরিফর্মিস পেশি। এই পাইরিফর্মিস পেশি কী করে? ফিমারকে আবর্তিত করতে সাহায্য করে। ঠিক আছে, পরে প্রশ্ন বলছে দেখো আমরা সত্য মিথ্যায় আসি। এবার বলছে ইনসুলিন কম ক্ষরিত হলে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়। কখনোই নয়, মিথ্যা। কেন? ইন ইনসুলিন যদি কম ক্ষরণ হয় তখন রোগ হয় ডায়াবেটিস মেলিটাস। ঠিক আছে, এবং এডিএইচ যদি কম ক্ষরণ হয় তখন হয় ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র।
অ্যানাইসোগ্যামি হলো এক ধরনের যৌন জনন, অবশ্যই ঠিক আছে। কেন? অ্যানাইসোগ্যামি কি মানে যখন দুটো গ্যামেট আলাদা হবে, অর্থাৎ পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট আলাদা প্রকৃতি হলে, আলাদা সাইজ হলে, আকৃতি হলে তখন তাকে অ্যানাইসোগ্যামি বলা হয়। ঠিক আছে। বেমতন্তু কোষ বিভাজনে মেটাফেজ দশায় অবলুপ্ত হয়ে যায়। বলছে না, এটা কখনো হবে না, কারণ বেমতন্তু টেলোফেজ দশায় টেলোফেজ দশায় পুরোপুরি অবলুপ্ত হয়ে যায়। ঠিক আছে। এর পরে বলছে একটি নিউরো ট্রান্সমিটার হলো অ্যাসিটাইল কোলিন, অবশ্যই ঠিক আছে। ঠিক আছে, তা দুই দশমিক দশ সত্য। পরের প্রশ্ন বলছে দেখো, পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়লে তাপমাত্রা বাড়ানোর সম্ভাবনা কমে। কখনোই না, এটা মিথ্যা হবে। তাপমাত্রা বাড়লে গ্লোবাল ওয়ার্মিং হবে এবং সিও টু বাড়লে গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন হবে, বিশ্ব উষ্ণায়ন হলে তাপমাত্রা বাড়বে। ডারউইনের মতে, তাই এটা মিথ্যা হচ্ছে। ডারউইনের মতে বলছে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, অবশ্যই সত্য। কিন্তু সে বলছে যে প্রতিটা জীব তার জ্যামিতিক হারে বাড়ে, কিন্তু যেহেতু বাসস্থান এবং খাদ্য সীমিত, তাই পরে এদের মধ্যে কি হয়, কম্পিটিশন বা প্রতিযোগিতা শুরু হয়। ঠিক আছে। এবার আসি কি এন্ডেমিক প্রজাতি। আমি আগের দিন প্রসেসটা বলছিলাম কেমন করতে হয় তোমাদের। ঠিক আছে, তো এবার আমরা তার উদাহরণ অনুযায়ী আসবো।